দেখুন, শবে বরাতের যে রাত হবে সেই রাতের আগে, অর্থাৎ আপনি শবে বরাতের রাতে প্রবেশ করার সময় যে সূর্যাস্ত হবে না, ওই সময় যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এইটুকু পড়েন, আল্লাহ পাক আপনাকে কি পরিমাণ যে দান করবেন আপনি আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহু আকবার কাবীর। দেখুন দেখুন খুব সাবধান, দেখুন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কি পরিমাণ আপনাকে রহম করবেন, কি পরিমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মায়া করবেন এই দোয়াটা যদি আপনি পড়েন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে এই দোয়াটা কি, এটা কিন্তু আমাদেরকে একটু জানতে হবে। দেখুন, হাদিস শরীফে এসেছে যে ব্যক্তি শাবানের চাঁদের চোদ্দ তারিখে, অর্থাৎ রবিবার সন্ধ্যাবেলায়, রবিবার সন্ধ্যাবেলায় দুই হাজার চব্বিশ তারিখ চব্বিশ সালের রবিবার সন্ধ্যাবেলায় যখন সূর্য অস্ত যাবে, যখন সূর্য অস্ত যাবে অর্থাৎ মাগরিবের সময়ে, মাগরিবের সময়ে নামাজের আগে যদি কেউ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ চল্লিশ বার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার চল্লিশ বছরের সগীরা গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। আল্লাহু আকবার। এবং আপনি জানেন লা হাওলা ওয়ালা কুওয়াতা এটা জান্নাতের একটি গুপ্তধনের দোয়ার কথা বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জান্নাতের গুপ্তধন। আর যে ব্যক্তি এই এই দোয়াটা পড়বে, আল্লাহ পাক তাকে একশত একশত বিপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বাঁচিয়ে রাখবেন। আল্লাহু আকবার। সত্তরটি বিপদের কথাও কোনো কোনো হাদিস শরীফে কিন্তু বলেছে। তাহলে আমরা কি পেলাম? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মাগরিবের সময় শবে বরাতের সময় যখন সূর্য অস্তমিত যাবে তখন আপনি চল্লিশ বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করুন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশা পূরণ করছেন এবং আপনাকে বিপদ থেকে মুক্ত রাখছেন, আপনার গুনাহকে আপনার দূর করে দিয়েছেন। এই জান্নাতের ধন ভাণ্ডার হলো এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কিন্তু সহিহ হাদিস এসেছে। তারপরে কি করবেন? আপনি গিয়ে গোসল করবেন। গোসল করার বিষয়ে হাদিস শরীফে এসেছে, যদি এটা জয়ীফ হাদিস, যে প্রত্যেকটা ফুটায় ফুটায় ঝড় ঝরে পড়বে এই পরিমাণ সওয়াব আপনার আমল নামায় লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তবে এটা আমরা বলতে পারি যে গোসল করলে সওয়াব হোক বা না হোক, আপনি তো পবিত্র হয়ে গেলেন। পবিত্র হয়ে আপনি যদি আমল করেন তাহলে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সেই আমল কবুল করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আপনি আমল করুন। কি আমল? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, অন্য মুমিন মুসলিম ভাইকে জানাতে শেয়ার করে দিন।